নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি পড়তে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প কালচিতি। তাহলে চলুন শুরু করা যাক। আর যদি আমার গল্প পড়া আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য।
কালচিতি গ্রামের নারায়ণ হাঁসদা এসে আমাদের নিমন্ত্রণ করে গেল ওদের গ্রামে যাবার জন্য। কালচিতি এখান থেকে পাকা 10 মাইল দূর। ডিবুডুংরি এবং সারোয়া দুটি জঙ্গলাবৃত পাহাড় পেরিয়ে তবে দুর্গম রাস্তা। যাওয়ার প্রয়োজনও ছিল। এই চালের বাজার, জিনিসপত্র দুর্লভ বটে, আকড়াও বটে। ভালো দুধ তো দেশ থেকে উঠেই গিয়েছে। নারায়ণ হাঁসদা ওদের গ্রামের প্রধান, আমার মক্কেল। তবে অনেক দিন থেকে বলেছিলাম, যদি ওদের ওদিকে কোনো ধানি জমি পাওয়া যায় তাহলে যেন সে আমাকে জানায়। এসে খবর দিল 30 বিঘা ভালো জমির এক বন্দে আছে, সেই সঙ্গে একটা পুকুর ও শালমহুয়ার জঙ্গল। দরে সে কিছু সস্তা করে দিতে পারে আমাকে, সে যখন গ্রামের প্রধান। সেদিন সকালে সে একখানা গরুর গাড়ি পাঠিয়ে দিলে। গাড়োয়ানের হাতে একখানা চিঠি, তাতে লেখা আছে আমি যেন বাড়ির মেয়েদের নিয়ে যাই। দুপুরে আহারাদির পর কালচিতি রওনা হলাম। মাইল দুই গিয়ে টাউনের সীমা ছাড়ালাম। তারপর একটা ঝাঁটি শালচাড়ার বন, সেও মাইল খানেক। তারপরই পড়ল ডিবুডুংরি পাহাড়। পাহাড়ের ওপর এঁকে বেঁকে গরুর গাড়ি উঠতে লাগলো। তখন বেলা 2টো, আদেও রোদ নেই, মেঘ স্নিগ্ধ আকাশতল, অথচ সকাল থেকে বৃষ্টি নেই, শুধু ঠান্ডা হাওয়া বইছে। পাহাড়ের চড়াইয়ের বড় বড় শাল, করম, আসানের ছায়াবহুল জঙ্গল। এক রকমের ছোট মাদুর খেলা করে বেড়াচ্ছে ডালে ডালে। করম গাছের হলদে ফুলের পাপড়ি ঝরে পড়েছে পাষাণময় পাথরের ওপর, যেন কে ইচ্ছে করে ছড়িয়ে রেখেছে। আবার বহুদূর চালু পথে গরুর গাড়ি মন্থর গতিতে নামতে চলল। গাড়োয়ান মুখে বলছে,
ইয়ো, ডুংরিটা পেরিয়ে জল খাইয়ে লিব, চল ই।
শালের পাঁচন মারছে গরুর গায়ে। পাহাড় পার হয়ে ঢালু বিস্তীর্ণ যেখানে সমতল ভূমিতে এসে মিশেছে, সেখানে একটা পাহাড়ি নদী উপলরাশির উপর দিয়ে বয়ে চলেছে। পার্বত্য নদীর বন্ধুর তটভূমিতে দুপারেই কুটচ কুসুমের শোভা। চিহরলতা অজগর সাপের মতো বড় শালগাছের গুঁড়িতে বেষ্টন করে উপরের দিকে উঠেছে।
কমব্রিটাম লতার ছোট বড় ঝোপ একেবারে জল ছুঁয়ে আছে। পক্ষী কাকলি মুখর বড় সুন্দর স্নিগ্ধ উপত্যকাটি, যেন সেখানে সংসারের কোনো গোলমাল নেই। রাজাকরদের উৎপাতের কথা শুনতেই হয় না সকালে উঠে, ব্ল্যাক মার্কেটের সংবাদ পৌঁছয় না, মানুষের সঙ্গে বিবাদের বার্তা নেই সেখানে। গাড়োয়ান বললে,
নাম বাপু, জল খাইয়ে লিব গরু দুটাকে।
আমি গাড়ি থেকে নেমে একটু দূরে শিলাসনে বসতে যাচ্ছিলাম। গাড়োয়ান বলল,
উধারে যাবি না আগে?
কেন?
উধারে ভাল্লুক জোড় আছে, ভালুকটা বাহিরিবে, গরু ডরাবে।
ভালুক? পথের ধারে দিনের বেলা ভালুকের ভয়? মেয়েরা ভয় পেয়ে গেলেন। আমরা কাছেই বসলাম কিছুক্ষণ, তারপরে আবার গাড়িতে উঠলাম। এবার কিছু দূর গিয়ে একটা বন্য গ্রাম পড়ল, নাম কারাডোবা। ঘর 20-22 মুন্ডা খ্রিস্টানের বাস। মকাই খেতে কাজ করছে মেয়েরা, বাঙালি মেয়ের মতো শাড়ি পরনে। একটি মুন্ডা যুবককে জিজ্ঞাসা করলাম, কি নাম আছে?
এগে পল।
ও মেয়ের নাম কি?
আগে রত্না কুই।
একেবারে আধুনিক নাম, রত্না। খ্রিস্টান মিশনারিরা ওদের লেখাপড়া শিখিয়ে অনেকখানি বইয়ের আলো দিয়েছে যে, এ কথা অস্বীকার করার উপায় নেই। রাস্তার দুধারে অবস্থিত সারবন্দি ওদের বাঁশ খড়ের ছোট নিচু ঘরগুলির মেঝে ও দাওয়া এলামাটির রং করা, নিকানো মোছানো। দেওয়ালের বাইরে ধনেশ পাখির ছবি আঁকা, ভালুকের, পাহাড়ের ও ফুল গাছের ছবি আঁকা। ওদের ঘরের উঠোনে দাঁড়িয়ে ছেলে কোলে করে কৌতূহলের সঙ্গে বন্য মেয়েরা এক দৃষ্টি আমাদের গাড়ির দিকে তাকিয়ে আছে। একটি বৃদ্ধা গাড়োয়ানকে জিজ্ঞাসা করলে, কোথাকার গাড়ি বটে?
কালচিতি।
কি আসছে সঙ্গে?
ডাক্তার বাবু বটে।
হই। আবার নির্জন বনপথ, এক্কেবারে নির্জন। সন্ধ্যার পর বন্য হস্তিযূথ এ পথে বর্ষায় ধান খেতে নামে পাহাড় থেকে। পথের ধারে নরম মাটির বুকে তাদের পদচিহ্ন এঁকে যায়। সাদা পুঞ্জ মেঘ থেলো থেলো জমেছে দূর শৈলমালার শিখরে।
কালিদাসের দেশের সানুমান আম্রকূটের ছবি মনে জাগিয়ে দেয়, সঙ্গে একখানি মেঘদূত। যদি আনতাম তবে ওই বন্য কুটজ বৃক্ষের তলায় পাহাড়ি নদীর পাড়ে পাথরের উপর পা ছড়িয়ে বসে এমন মেঘমেদুর দিনের স্নিগ্ধ অপরাহ্নে সেই প্রাচীন ভারতবর্ষের সুখমন্থর দিনগুলির কথা পাঠ করতাম, আর শুনতাম ধনেশ পাখির ডাক, শুনতাম বনময়ূরের কেকাধ্বনি। শহরের দোতলা ঘরে বৈদ্যুতিক বাতির তলায় ও কাব্য পড়ে কেউ ওর প্রাণ স্পন্দন কানে শুনতে পাবে না। অনেক দূর যাবার পরে আর একটা গ্রাম পড়ল, এর নাম ঢেরাপানি, একেবারে সাঁওতালি নাম। যে জায়গা থেকে জল দূরে, বহুব্রীহি সমাস। এ গ্রামটিও খুব বড় নয়, খুব বড় গ্রাম এই অঞ্চলে খুব একটা নেই। এই গ্রামে দেখবার মতো একটা জিনিস আছে, সেটা হচ্ছে একটি পাথরের চবুতারা, তার চারিদিকে পয়ঃপ্রণালী। বহু পুরনো আমলে এখানে নাকি প্রাণদণ্ডের আসামিদের শিরচ্ছেদ করা হতো, রক্ত গড়িয়ে গিয়ে পড়ত ওই পয়ঃপ্রণালী দিয়ে। কে যে কার প্রাণদণ্ড দিত তা বোঝবার কোনো উপায় নেই। সম্ভবত পুরনো প্রাক ব্রিটিশ যুগের কোনো বন্য রাজা। ঢেরাপানি ছাড়িয়ে দূর আসি গিয়েই সারোয়া পাহাড়ের চড়াই শুরু হলো ক্রমোচ্চ বনপথের মধ্যে দিয়ে। এই বর্ষাকালে ছোটখাটো ঝর্ণা কুলকুল রবে এদিক ওদিক থেকে সরবে নেমে আসছে। দ্রোল ঘাসের ফুল ফুটেছে, যে ফুল তীরের মতো বিঁধে যায় কাপড়ে। এ পাহাড়ে বড় বড় অনেক গাছ, চড়াইয়ের পথ বড় দুর্গমতর, কিন্তু শোভা সবচেয়ে চমৎকার। উচ্চতা এত বেশি যে এখানে চড়াইয়ের মাথা থেকে বহু দূরে টাটানগরের ডালমা পাহাড় চোখে পড়ে। চারিধারেই ঢেউ খেলানো পাহাড়ি শ্রেণী, কোথাও উঁচু কোথাও নিচু। দূরে দূরে পাহাড়গুলো ঘন নীল, কালো মেঘের পটে ছবির মতো। একজন বুড়ো কাঠুরে লুদাম গাছের কাঠ কাটছে পাহাড়ের মাথায়। তার পরনে ইঞ্চি দুই চওড়া কাপড়ের কৌপিন মাত্র। জিজ্ঞাসা করা গেল, কি নাম রে? গনু সর্দার। বাড়ি কোথায়? ঢেড়া পানি বটে। তোর বয়স কত? কি জানি বটে। 50 হয়েছে? 50 হতে পারে, 30 হতে পারে। কি খেয়েছিস? নাইল খাইল।
তবুও সোধা চাল আর নুন বটে, অর্থাৎ ভিজে চাল নুন দিয়ে খেয়েছে। এসব বন্য দেশে আটা, ছাতু প্রভৃতি খাদ্য একেবারে অচল। এরা ভাত ছাড়া কিচ্ছু বোঝে না, এমনকি তরকারি পর্যন্ত খায় না। হয়তো একটু শাক ভাজা আর একটু নুনের টাকনা দিয়েই এক বড় জামবাটি ভর্তি পান্তা ভাত দিব্যি মেরে দিলে। তাতেই এদের সবল স্বাস্থ্যবান পাথরে কোঁদা চেহারা। ধনুকবান নিয়ে বড় বাঘ ও বুনো হাতি আর ভীষণ বিষধর শঙ্খচূড় সাপের সামনে এগিয়ে যাবে নির্ভয়। আর ভালুক, সে তো এদের ধর্তব্যের মধ্যেই গণ্য নয়। সন্ধ্যের অন্ধকারে বাড়ির আনাচে কানাচে ঘোরে। আমাদের বাড়ির একটি মেয়ে হাসতে হাসতে বলল, হ্যাঁ গুনু সর্দার, তোমার বয়স 15 পর্যন্ত কি হয়েছে?
তা হতে পারে বটে।
তাহলে বড্ড বয়স হয়েছে তোমার।
হ্যাঁ, রেলটা বসলো চাইবাসাতে, তখন আমি কাড়া চাড়াইয়ে গে তুমি আগুন দিলি।
কি? আমি বুঝিয়ে বললুম, গনু দেশলাই চাইছে। পিকা অর্থাৎ কাঁচা শালপাতায় জড়ানো তামাকের পাতা, বিড়ির আকারের বটে, তবে আধ হাত লম্বা। বাজারের বিড়ির চেয়ে পিকা খেতে অনেক ভালো লাগে। এইসব বন্য অঞ্চলের কোনো লোকই বাজারে তৈরি বিড়ি কিনে খায় না। জিজ্ঞাসা করলে বলে,
উদাস লাগছে রে।
এবার সারোয়া পাহাড় থেকে পথ নামল। ওই পথটা আগের পাহাড়ের উতরাইয়ের মতো অতটা ঢালু নয়, অর্থাৎ রাস্তাটা দিয়ে আরোহী বোঝাই গরুর গাড়ি নিয়ে দিব্যি নামা যায়, তবে একটু বিপজ্জনক। নামবার রাস্তার এক পাশ দিয়ে খাদ বেশ গভীর। গরু যদি ভয় পেয়ে একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে ওই খাদে পূর্ণ গাড়ির সমাধি সুনিশ্চিত। ঢালু পথটা যেখানে সমতলে এসে মিলল সেখানেই কালচিতি গ্রাম, অর্থাৎ সারোয়া পাহাড়ের এপারে ঢেঁড়াপানি, ওপারে কালচিতি, মাঝখানে পাহাড়টা দাঁড়িয়ে। এই গ্রামটা এদিকের মধ্যে বড়, অনেক ঘর লোকের বাস। এদের মধ্যে অনেকে বাঙালি, আদিবাসীও আছে। বাঙালি অধিবাসীদের পূর্বপুরুষ বহুকাল আগে বাঁকুড়া বা মেদিনীপুর জেলা থেকে এখানে এসে বাস করেছিল। এই বনাঞ্চলের পরিবেশের মধ্যেও এরা নিজেদের বৈশিষ্ট্য ঠিক বজায় রেখে চলেছে। আমরা নারায়ণ হাঁসদার বাড়ি গিয়ে উঠলাম। খড়ের বাড়ি, মাটির দেওয়াল।
মাঝখানে বড় একটা চওড়া ঘর, তার চারপাশে কুঠুরি, শাল কাঠের দরজা, জানালা, কোথাও চুন সিমেন্টের বালাই নেই। নারায়ণ হাঁসদার মুখে শুনলাম এ ঘর অন্তত 70 বছর আগে তৈরি, অথচ মাঝে মাঝে নতুন ছাউনি দেওয়া ছাড়া বিশেষ কোনো খরচ নেই এর পেছনে। নারায়ণ হাঁসদার বাড়ির মেয়েরা এগিয়ে এসে গাড়ি থেকে আমাদের বাড়ির মেয়েদের নামিয়ে নিয়ে গেল। তাদের পরনে ফর্সা শাড়ি, গায়ে ব্লাউজও। এমনি আজ বন্য গ্রামের মেয়েদের তুলনায় অনেক মার্জিত ও সভ্য। এদের কথাবার্তাও ভালো। খানিকটা এ অঞ্চলের বুলি ও টান থাকা সত্ত্বেও ভালো বাংলাই বলে মনে হয়। নারায়ণ হাঁসদা বাঙালি নয়, সাঁওতাল। ওদের বাড়িটা একটু বেশি ভালো, আসবাবপত্র অনেক রকম আছে, কারণ ও গ্রামের প্রধান, অবস্থাও ভালো। নারায়ণ হাঁসদার মা এসে বললে, ঠাকরাইনরা আসেন ঘরের মধ্যে, গরিবের ঘরে পা দিচ্ছেন, পায়ে জল দেন। আমি বাইরের ঘরে একটা চৌকির উপরে বসলাম। নারায়ণ হাঁসদার ভাই এসে তার উপরে একটা ভালো 17 ইঞ্চি পেতে দিয়ে গেল। এতটা পাহাড়ি রাস্তা এসে শরীর খুব ক্লান্ত হয়ে পড়েছিল। আমি গরুর গাড়িতে বেশি উঠিনি, হেঁটেই এসেছিলাম গরুর গাড়ির পাশে পাশে। বালতিতে ঠান্ডা জল ঝর্ণা থেকে তুলে এনে রাখলো। হাত মুখ ধুয়ে ফেললাম, মাথাও ধুয়ে ফেললাম, শরীর স্নিগ্ধ হয়ে গেল। সারাদিনের পরে এখন হঠাৎ হলদে রোদ গাছপালার মাথায়, দূর পাহাড়ের মাথায়, বনকুসুমের সুভাষ ভরা অপরাহ্নটি বন্য বিহঙ্গের কলরবে মুখর। ওদের বাড়ির সামনে মস্ত বড় কুসুম গাছ, তার তলায় কাঠের আস্ত গুঁড়ি ছেঁড়া ছালটের বেঞ্চি পাতা। সেখানটাতে গিয়ে বসলাম ঝিরঝির পাহাড়ি হাওয়ায়। গ্রামটিকে বেষ্টন করে আছে দূরে দূরে নীল পাহাড়মালা, অরণ্যের শ্যাম শোভা সারোয়া গাছের পাহাড়ের সানুদেশে, 2 ফারলাং দূরে পার্বত্য নদীর ধারে ধারে। এ যেন রূপকথার গাঁ, যেখানে রূপকথার গায়ে জোনাকি জ্বলা বনের ছায়ে দুলছি দুটি পারুল কুড়ি, তাহারই মাঝে বাসা। শহর থেকে অনেক দূরে পাহাড়ি বনের ধারে শাল আসন মহুয়া গাছের ছায়ায় লুকোনো আছে রূপকথার গ্রাম। জ্যোৎস্না রাতে বনের ফুলের সুবাসে এদের কুটিরের বাতাস মদির করে তোলে। বাঘ ভালুক উঁকি মারে আনাচে কানাচে, বনের ময়ূর নৃত্য করে এমনি বর্ষার দিনে কুসুম গাছের ডালে। খুব নিস্তব্ধ, শান্তি ও নির্জনতায় ভরা দিনে দিনে এরা গান গেয়ে বেড়ায় মাঠে পথে। ঝর্ণার স্বচ্ছ জল তুলে এনে সুঠাম বনবধূরা কুর্চি ফুল ফুটিয়ে পাষাণ পথ বেয়ে রিক্তবৃন্ত করবীর বাঁকা ডালে মাংসল বটের চাহা চিত্তির পাখি উড়ে এসে বসে। শহরের লোকে এই গাঁয়ের সন্ধান খুঁজে পায় না। নারায়ণ হাঁসদার ভাই এসে বলল, বাবু চা দেব কোথায়, ঘরে আসবেন? না, এখানেই ভালো, বেশ ফাঁকা জায়গা গাছের তলায়। পিকা বানাবো বাবু? বিড়ি সিগারেট এখানে তো মেলে না। চমৎকার হবে, বানাও। ঘটিতে চা এলো আর তালের পরোটা, গরম ভাজা মুড়ি, তালের ক্ষীর, মর্তমান কলা আর শশার কুচি নুন লেবু মাখানো। যা কিছু সবই এ গ্রামের, কেবল পরোটার আটা এসেছে বাইরের থেকে। অবশ্যই চা চিনিও। খাঁটি দুধের তৈরি তালের ক্ষীরটি অতি উপাদেয় হয়েছিল। নারায়ণ হাঁসদা বিনীতভাবে বলল, আমাদের স্কুল দেখবেন? আমার মেয়ে স্কুলে সেখানে মাস্টার, যাবেন? নিশ্চয়ই যাব। আমার জানা ছিল না নারায়ণ হাঁসদার মেয়ের আবার একটি স্কুলের মাস্টার। বললাম, কিন্তু এখনো স্কুল খোলা আছে? বেলা তো বেশি নেই। আপনি দেখতে যাবেন বলে খোলা রাখা হয়েছে। সে কি, এতক্ষণ বলতে হয়? চলো চলো। অনেকটা গিয়ে গ্রামের প্রান্ত সীমায় ফাঁকা মাঠ ও বনের সামনে খড়ের স্কুল ঘর। সে এমন একটি স্বপ্নময় সুন্দর জায়গা যে মনে হলো এখানে মাস্টারি করা একটা সৌভাগ্যের ব্যাপার। স্কুলের মাঠের অল্প দূরেই নিবিড় অরণ্যভূমি। শুক্লা রাত্রে নাকি স্কুলের রোয়াকে ভালুক এসে বেড়ায়। জারুল ফুল ফুটে আছে অদূরবর্তী বনশীর্ষে। যে জারুল গাছ কত যত্ন করে কলকাতার রাস্তার ধারে মানুষ করা হচ্ছে। আমি স্কুলের মধ্যে ঢুকতেই ছাত্রছাত্রীরা উঠে দাঁড়ালো একসঙ্গে। নারায়ণ হাঁসদার মেয়ে নার্সদের মতো কাপড় পরে নিচু টুলে বসে ছাত্র পড়াচ্ছিল। 22-23 বছর বয়স হবে, কালো বটে, তবে কুচকুচে কালো নয়। চোখ দুটিতে সরলতা ও ঔৎসুক্যের দৃষ্টি। হাত জোড় করে নমস্কার করলে। আমিও নমস্কার করলাম। বেশ লাগলো মেয়েটিকে। স্কুলের দেওয়ালে একখানা ব্ল্যাক বোর্ড টাঙানো, তার পাশে মহাত্মা গান্ধীর একখানা ছবি, একখানা বাংলা ক্যালেন্ডার ঝুলছে তার পাশে। মেঝেতে মাদুর পাতা, তাতে ছাত্রছাত্রীরা বসে। সামনে একটা নিচু টুল, তাতে বইপত্তর রাখা।
নারায়ণ হাঁসদা বললে, এই আমার মেয়ে, এর নাম সুশীলা। আমি বললাম, বেশ, আপনি বসুন, আপনার ছাত্রছাত্রীরা কি পড়ে? মেয়েটি বিনীতভাবে বললে, লোয়ার প্রাইমারি পাঠশালা এটা। একটি ওরই মধ্যে বড় ছেলেকে জিজ্ঞাসা করলাম, কি পড়ো? সরল সাহিত্য পাঠ। পড়ো তো একটু। আচ্ছা, বেশ হয়েছে, বসো, ভালো পড়েছ। মেয়েটি বললে, একটা কবিতা শুনবেন? নিশ্চয়ই। আমাকে অত্যন্ত অবাক করে দিয়ে একটি ছোট ছেলে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করলে। ওই দেখো মা, আকাশ ছেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল, ফেলে এলাম খেলা। যে দেশের ঘর বনানী ও পাহাড় অঞ্চলের ক্ষুদ্র সাঁওতাল গ্রামের ছোট ছেলে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করে, সে দেশ বাংলাভাষী নয়, এ অদ্ভুত মন্তব্য কাদের? তারা যেন এসে দেখে যায়। বোর্ডে একটা ছোট্ট অঙ্ক দিয়ে ওদের কষতে বলল সুশীলা। তারা স্লেটে অঙ্ক কষে আমার কাছে দেখাতে নিয়ে এলো। গান্ধীজির ছবি দেখিয়ে ছেলেদের বললাম, কার ছবি বলো তো? বড় বড় ছেলেরা সবাই বললে, গান্ধীজির। ছোট ছেলে মেয়েরা উত্তর দিলে না। আমি ওদের খুব উৎসাহ দিলাম লেখাপড়ার বিষয়ে। সুশীলা স্কুলের ছুটি দিয়ে দিল। আমার স্কুল পরিদর্শন উপলক্ষে নাকি আগামীকালও ছুটি থাকবে। ছেলেরা তিনবার বললে, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। একে একে আমায় নমস্কার করে সবাই স্কুল থেকে বেরিয়ে গেল। বাইরে গিয়ে উচ্চ কলরব ও হাসি খুশির ঢেউ তুলে যে যার বাড়ির দিকে চলল। মেয়েরা দেখি মেয়েদের সঙ্গে খুব ভাব জমিয়ে তুলেছে। বেলা গেল, যদিও সুমুখে জ্যোৎস্না রাত, মেঘে ঢাকা আকাশে জ্যোৎস্না বিশেষ সাহায্য করবে না দুর্গম পাহাড়ি পথে, সেই জন্য নারায়ণ হাঁসদা বারবার বলতে লাগলো, রাত্রে এখানে থাকেন না বাবু। সুশীলা এসে বলল, থাকুন না আজ রাতটা, আপনারা থাকলে বড় খুশি হব। বললাম, আপনি বরং একদিন আমাদের ওখানে আসুন না আপনার বাবার সঙ্গে, আজ ছেড়ে দিন আমাদের। সুশীলা চুপ করে রইল। অনেকক্ষণ থেকে একটা প্রশ্ন ওকে জিজ্ঞাসা করব ভাবছিলাম, এইবার বললাম, আপনি কতদূর পড়াশুনো করেছিলেন? সুশীলা উত্তর দিল, মেদিনীপুর স্কুল থেকে মাইনর পাশ করেছি। একটা খ্রিশ্চিয়ান মিশনারিতে সেলাই আর ইংরেজি শিখেছি কিছুদিন। এখানে কত মাইনে পান? 20 টাকা। স্কুলের লাইব্রেরি আছে? সামান্য কিছু আছে। রবীন্দ্রনাথের কিছু বই আনাবো এবার। কি বই পড়েছেন রবীন্দ্রনাথের? কিছুই পড়িনি। আমি যে মিশনে সেলাই শিখতাম সেখানকার টিচারের কাছে ওর অনেক বই ছিল। ওর গানের বই আমার সবচেয়ে ভালো লাগে। রবীন্দ্রনাথের গান গাইতে পারেন? গান গাইতে জানি নে, কোনো গানই নয়, শুনতে ভালোবাসি। একটা কথা বলবো? এদের মধ্যে যদি কেউ একটি গান করেন তবে বড় ভালো হয়। আমাদের বাড়ির একটি মেয়ে রবীন্দ্রনাথের গান গাইলেন। ওরা সবাই খুব মন দিয়ে শুনল। এবার আমরা বিদায় নিলাম। আসবার পথে ওরা খানিক দূর এগিয়ে আমাদেরকে দিয়ে গেল, আর উপঢৌকনে দিল সঙ্গে ঢ্যাঁড়স, কুমড়ো, পাতিলেবু, এক ছড়া বড় মর্তমান কলা, গোটা চারেক পাকা তাল। সারোয়া পাহাড়ের উপরে যখন উঠেছি তখন অস্তদিগন্তের মেঘের নিচে দূরের পাহাড়গুলো ক্রমে অস্পষ্ট হয়ে আসছে। একটা চমৎকার ঔষধি গন্ধ উঠেছে বনলতা গাছপালা থেকে। পাখিদের কাকলি ধ্বনিতে অধিকতর বনানী মুখর হয়ে উঠেছে। একটা পরিচিত পাখির ডাক শুনে খুশি হলাম। সমতল বাংলাদেশের বাঁশবনে, আমবনে, বৈঁচি ঝোপের পাশে এ ডাক পাখি ডাকে। পাপিয়া। সারোয়া পাহাড় থেকে যখন নামলাম এপাশে ঢেনাপানি গ্রামের কুটিরে কুটিরে, তখন মাটির প্রদীপে মহুয়া বীজের তৈল এবং বন করঞ্জার তেলের মিটমিটে আলো। কেরোসিন তেল এসব দুর্গম বনাঞ্চলে আদেও এসে পৌঁছয় না আজকাল, তার ধারও এরা ধারে না। ডিবুডুংরি পাহাড়ের আগে সেই বনভূমির মধ্যে দিয়ে অতি সন্তর্পণে মশাল জ্বালিয়ে গাড়িখানা চলতে লাগলো গাড়োয়ানের বন্যহস্তির ভয়ে। অন্ধকার খুব ঘন নয়, মেঘভরা জ্যোৎস্নার পথ দেখতে কোনো অসুবিধা নেই। হঠাৎ দেখি সেই নির্জন পথবনে দুজন লোক আসছে, দুটি মেয়ে মানুষ। বললাম, বাড়ি কোথায় রে? ওই গায়ে বটে। কোন গায়ে? ঢেরা পানি। এত রাত্রে কোথা থেকে আসছিস?
হাটে গিয়েছে লোক, আবার কোথা আসবো বটে?
তা বটে, আজ কালিকাপুরের হাট, মনে ছিল না সে কথা। এই মেয়ে দুটি যদি এত রাত্রে এই বন্যজন্তু অধ্যুষিত অন্ধকার বনপথে নির্ভয়ে আসা যাওয়া করতে পারে, তবে আমরা মস্ত বড় দুঃসাহসের কাজ কিছু করছি বলে তো মনে হচ্ছে না রাত্রি গাড়িতে করে ফিরে। আগে যে ভয় হচ্ছিল না এমন নয়, এখন লজ্জিত হলাম সেজন্যে। তবে এ বন এদেরই জন্যে, কিছু বোঝে না এরা বন ছাড়া। স্নেহময়ী জননীর অঙ্কের সমান ওদের কাছে এই পাণ্ডব বর্জিত বনাঞ্চল, বাঘ ভালুক ওদের বাল্য সঙ্গী। আমাদের তা নয়, এইটুকু যা তফাত। কি সুন্দর না গল্পটা কালচিতি, আমার খুব ভালো লাগলো পড়ে। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুন একটা পর্বে। টাটা।